মক্কা পাথরে গড়া এক প্রাচীন শহর, চারদিকে মরুভূমি, উত্তপ্ত বালু, আর সেই বালুর বুকেই শুরু হয়েছিল এক আলোকিত অধ্যায়ের, যেটা বদলে দিয়েছিল গোটা মানবজাতির ইতিহাস। রবিউল আউয়াল মাস, বছরটা আমুল ফিল। সেই বছর হাতির দল কাবার দিকে এগিয়ে আসছিল, কিন্তু আসমান থেকে আগুন বর্ষিত হল পাথরের আকারে। আবাবিল পাখি এসে থামিয়ে দিল সেই সেনাবাহিনীকে। আর ঠিক এই ইতিহাসের মাঝেই জন্ম নিলেন তিনি, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মের আগেই তার বাবা আবদুল্লাহ সফরে গিয়েছিলেন, আর সেখানেই মৃত্যুবরণ করলেন। মা আমিনা যখন তাকে কোলে নিয়েছিলেন, তখন তিনি ছিলেন এক নিঃসঙ্গ অনাথ। কিন্তু এই অনাথ শিশুটি একদিন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে উঠবেন, কে জানত? তাকে দুধ পান করানোর জন্য হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা নিয়ে গিয়েছিলেন গ্রামে। হালিমা তখন গরিব ছিলেন, তার পশুগুলো দুধ দিচ্ছিল না। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার ঘরে গেলেন, সব বদলে যেতে লাগল। উট দুধ দিচ্ছিল, মাটিতে বরকত নেমে আসছিল। একদিন যখন তিনি শিশু, তখন দুই ফেরেশতা এসে তার বক্ষ বিদীর্ণ করল। কলব থেকে শয়তানের অংশ বের করে ধুয়ে দিয়ে বসিয়ে দিল আবার। হালিমা ভয় পেয়ে তাকে ফিরিয়ে দিলেন তার মায়ের কাছে। 6 বছর বয়সে মা আমিনা তাকে নিয়ে মদিনা গিয়েছিলেন, কিন্তু ফেরার পথে আবোয়া নামক স্থানে মা ও পৃথিবী ছেড়ে চলে গেলেন। তখন তিনি ছিলেন পুরোপুরি একা, এতিম, নিঃসহায়, কেবল আকাশ তাকিয়েছিল তাকে ঘিরে। দাদা আব্দুল মুত্তালিব তাকে আশ্রয় দিলেন, কিন্তু মাত্র 2 বছর পর তিনিও চলে গেলেন। এরপর চাচা আবু তালিব তাকে নিজের সন্তানের মতো আগলে রাখলেন। যুবক বয়সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সঙ্গে সিরিয়ার ব্যবসায়িক সফরে যাচ্ছিলেন। সেখানেই এক খ্রিস্টান পাদ্রী বাহিরা তাকে দেখে চমকে উঠেছিল। বলেছিল, এই ছেলেটির চোখে আমি নবুয়তের আলো দেখছি, কেউ যেন তাকে ক্ষতি না করে। মক্কায় ফিরে এসে তিনি ব্যবসা শুরু করলেন। তার সততা, আমানতদারিতা আর চরিত্র এতটাই উন্নত ছিল, মানুষ তাকে বলতে লাগল আল আমিন। ধনাঢ্য নারী খাদিজা বিনতে খোয়াইলিদ রাজিয়াল্লাহু আনহা তার সততায় মুগ্ধ হয়ে বিয়ের প্রস্তাব দিলেন। বয়সে তিনি ছিলেন বড়, কিন্তু ভালোবাসা, শ্রদ্ধা আর বিশ্বাসে তাদের সংসার হয়ে উঠেছিল উদাহরণ। আরব সমাজ তখন ছিল অন্ধকারে নিমজ্জিত। মূর্তিপূজা, কুসংস্কার, নারীর প্রতি অবিচার সবই চলছিল। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব থেকে দূরে থাকতেন। হেরা গুহায় গিয়ে ধ্যান করতেন, একাকী চিন্তা করতেন, কে সৃষ্টি করেছে সব কিছু, কেন অন্যায় এত প্রচলিত। 40 বছর বয়সে হঠাৎ এক রাতে গুহার নিস্তব্ধতা চিরে ধ্বনি উঠল, ইকরা। জিব্রাইল আলাইহিসসালাম দাঁড়িয়েছিলেন তার সামনে। তিনি ভয় পাচ্ছিলেন, কাঁপছিলেন। জিব্রাইল বলছিলেন, তোমার প্রভুর নামে পড়ো, যিনি সৃষ্টি করেছেন। সেই রাত বদলে দিল পৃথিবীর ইতিহাস।
তিনি কাঁপতে কাঁপতে ঘরে ফিরলেন, বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দিচ্ছিলেন, সাহস দিচ্ছিলেন। তিনি তাকে নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নাওফালের কাছে। ওয়ারাকা বললেন, এ যে নবুয়তের প্রথম সুর, তোমার কওম তোমাকে ত্যাগ করবে। এরপর শুরু হল ওহির আগমন। ধীরে ধীরে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসছিল। তিনি প্রথমে গোপনে দাওয়াত দিচ্ছিলেন। খাদিজা রাজিয়াল্লাহু আনহা, আলী রাজিয়াল্লাহু আনহু, আবু বক্কর রাজিয়াল্লাহু আনহু, একে একে সবাই islam গ্রহণ করছিলেন। 3 বছর পর আল্লাহর নির্দেশে তিনি প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন। পাহাড়ের চূড়ায় উঠে চিৎকার করে বললেন, হে কুরাইশ, যদি আমি বলি পাহাড়ের ওপারে শত্রু আছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই বলল, হ্যাঁ, তুমি তো কখনো মিথ্যা বলনি। তখন তিনি বললেন, আমি তোমাদের সামনে এক কঠিন শাস্তির খবর নিয়ে এসেছি, তোমরা যদি সত্যের পথে না আসো। কুরাইশরা ক্ষেপে উঠল, তাকে গালি দিচ্ছিল, অপমান করছিল, পাথর ছুঁড়ছিল, সাহাবিদের ওপর অত্যাচার হচ্ছিল। বিলাল রাদিয়াল্লাহু আনহুকে গরম বালুতে শুইয়ে আহাদ আহাদ বলতে বাধ্য করা হচ্ছিল। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, এক মহিয়সী নারী, প্রথম শহীদ হয়ে গেলেন কুরাইশদের তলোয়ারে। এই নির্যাতন থেকে রক্ষা পেতে তিনি সাহাবিদের বললেন, তোমরা হাবশায় হিজরত করো। একদল সাহাবি পাড়ি জমালেন সেই দূর দেশে, যেখানে ছিলেন নাজ্জাসী নামে এক ন্যায়বান রাজা। তিনি বললেন, তোমাদের ধর্ম আর আমার ধর্মে অনেক মিল আছে, তোমরা আমার দেশে নিরাপদে থাকো। কিন্তু মক্কায় অত্যাচার থামছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সব কিছু সহ্য করছিলেন, কিন্তু চোখে চোখে খুঁজছিলেন কোথায় আলোর আশ্রয় মিলবে, কোথায় islam পাবে মুক্ত হওয়ার পরশ।